তো এই হজ যখন এই উম্মতের উপরে ফরজ হয়, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন। হাদিসে এসেছে এই মর্মে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুহান নাস, হে মানুষেরা, মানে এই উম্মতকে বললেন, হে মানুষেরা, ইন্নাল্লাহ কাদ ফারাযা আলাইকুমুল হাজ্জ ফাহাজ্জু, আল্লাহ তোমাদের উপরে হজকে ফরজ করেছেন, তোমরা হজ করো। তখন একজন লোক, একজন সাহাবী, তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রত্যেক বছরই করতে হবে? তিন তিনবার এইভাবে প্রশ্ন করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওই প্রশ্নকারী সাহাবী ছিলেন আল আকরা ইবনু হাবিস রাদিয়াল্লাহু আনহু। তিন তিনবার প্রশ্ন করলে নবী উত্তর দিলেন না। এরপরে বললেন, শোনো হে প্রশ্নকারী, শোনো তোমরা, ওই লোকটা যে আমাকে বলছে প্রতি বৎসরই কি করতে হবে, লাউ কুলতু নাম লাওয়াজাবাত, আমি যদি হা বলতাম তাহলে প্রতি বৎসরই প্রতি বৎসর, প্রত্যেক বছর তোমাদের উপরে হজ করা ফরজ হয়ে যেত, মাস্তাতাতুম, তোমরা সেটা আদায় করতে পারতে না। তাহলে হজ কি ফরজ 2 বছর পর পর, 5 বছর পর পর, 10 বছর পর পর? না, জীবনে একবার। এবার আপনি দেখুন তো, জীবনে একবার হজ ফরজ। হজে যাবতীয় শর্ত পাওয়া পূরণ হওয়ার পরেও এমন হতভাগা মানুষ আছে যারা হজ্জে যায় না, হজ্জে যায় না। অথচ হজ ফরজ হওয়ার শর্ত কি? আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর ওয়াস্তে মানুষের উপরে হজ ফরজ। কোন ব্যক্তির উপরে? মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে আল্লাহর ঘরে পৌঁছার সামর্থ্য রাখে। আল্লাহর ঘরে পৌঁছার সামর্থ্য দুই ধরনের। একটা হলো শারীরিক সামর্থ্য, আপনি পৌঁছতে পারবেন, ওখানে গিয়ে আপনার হজ্জের কাজগুলি করার মতো ক্ষমতা আছে। এটার সর্বনিম্ন হলো একটা গাধার পিঠে অথবা একটা আপনার অটো হুইল চেয়ার বা কোনো বাহন, এগুলির পিঠে উঠে হজ করতে পারে, এই ব্যক্তিও সামর্থ্যবান। কেমন করে? এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আবি লাশাইখুন কাবীরুন لا يستطيع الحج ولا العمرة ولا الظعن। হে আল্লাহর রসুল, আমার বাবা খুব বৃদ্ধ মানুষ, শাইখুন কাবীর মানে বড় বয়স্ক মানুষ, এমন বৃদ্ধ, لا يستطيع الحج, তিনি হজ করতে পারবেন না, ওয়ালাল উমরা, উমরা করতেও পারবেন না, ওয়ালা যান, কোনো গাধার পিঠে যে বসে থাকবেন আর আমরা তাকে নিয়ে উমরাটা করাবো, বা কোনো বাহনের উপরে বসে থাকবেন আর আমরা কাজটা করাবো, এইরকম এবিলিটিও তার নাই, শারীরিক ফিটনেস নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ করো, উমরা করো। তাহলে বোঝা গেল শারীরিক সক্ষমতার সর্বনিম্ন হলো আপনার বাহনের উপরেও বসার ক্ষমতা নাই, সফর করার সামর্থ্য নাই, মানে শারীরিক ফিটনেস নাই, তার উপরে হজ ফরজ না। আর আর্থিক সক্ষমতার কোনো নেশাব বা পরিমাণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দেন নাই। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান মালিকা জাদান আও রাহিলাতান", যে ব্যক্তি পাথেয়, পথ খরচ, আল্লাহর ঘরে পৌঁছার সক্ষমতা পেল, সেই লোকের উপরে হজ। তাই ফোকাহায়ে এজাম, সালাফে সালেহিন, তারা যে নীতি দিয়েছেন সেটা হলো, একজন মানুষ হজ সফরে ব্যয় যত টাকা লাগে এবং হজ সফরে থাকাকালীন অবস্থায় তার খাওয়া, ভরণ পোষণ, চলাফেরার জন্য যেটুকু লাগে, এইটুকু যদি তার সংসারে খরচ করার, অর্থাৎ সংসারে সে হজ সফরে থাকবে 10 দিন, 20 দিন, 1 মাস, 1.5 মাস, আগে 6 মাস, 9 মাস ছিল, এইরকম হজের যে সে অনুপস্থিত থাকবে, এই অনুপস্থিত সময়ে তার পরিবার পরিজনকে খাওয়া এবং চলাফেরার মতো এই অর্থ দিয়ে তার অতিরিক্ত যদি হয় যে সে সফর করতে পারবে এবং ওখানে গিয়ে থাকার মতো থাকবে, তাহলে ওই লোকের উপরে হজ ফরজ। এবার আপনি চিন্তা করেন, হজ ফরজের মাপ কি? আমার প্রসেসিং খরচ, পাসপোর্ট, ভিসা লাগানো, হজ প্রসেসিং, টিকিট, আর ওখানে গিয়ে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এই খরচ। এটা কখন? আমার পরিবারে আমি অনুপস্থিত থাকবো হজ সফরে 40 দিন, এই 40 দিন আমার পরিবারে থাকা খাওয়ার মতো চাউল ডাউলের ব্যবস্থা রেখে যাওয়া। এইটুকুর পরে যদি ওই টাকা হয়ে যায়, আমি আল্লাহর ঘরে পৌঁছতে পারি, তাহলেই আমার উপরে হজ ফরজ।